দেশে কারণে অকারণে ভেজাল লেগেই থাকে, বলছেন মান্না। এদিকে হামলার নেপথ্যে বারবার সার্জিসের নাম আসছে, তাকে অবস্থান পরিষ্কার করতে হবে। জানাবো ভারতে পাঁচ মাস কেমন কাটল Sheikh Hasina র। এবং সর্বশেষ জানাবো আবু সাইদ হত্যা, বেরোবির ছাপ্পান্ন শিক্ষার্থী বহিষ্কার, পনেরো জনের বিরুদ্ধে ব্যবস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে কারণে অকারণে ভেজাল লেগেই থাকে, বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এমনিতে আমাদের দেশ খুব বিভাজিত, কারণে অকারণে ভেজাল লেগেই থাকে। মাহমুদুর রহমান মান্না বলেন, একটা দেশ হয়েছে, এই দেশটা কিভাবে হলো, কারা করলো, কারা নেতৃত্ব দিল, মূল হোতাকে, এদেশের স্বাধীনতার ঘোষণা কে দিল, এসব বিতর্কের উত্তর মিলছে না। সত্য খুঁজে পাওয়া মুশকিল, আর সত্য খুঁজতে গবেষণা করলেও সত্যের কাছে যাওয়া যায় না। তিনি বলেন, মাজারে হামলা করা মানে গুন্ডামি করা, আর গুন্ডারা তো ভালো মানুষ হতে পারে না। হামলা কারা করেছে সেটা জানি না, কিন্তু মাজারগুলোতে যারা হামলা করেছে এটা নিশ্চিতভাবে অন্যায় কাজ হয়েছে। যারা করেছে তাদের বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। মান্না বলেন, এদেশে ক্ষমতাসীনরা যেরকম মিথ্যা কথা বলে, তেমনিভাবে ক্ষমতার বাইরে যারা আছেন তারাও একইভাবে মিথ্যা কথা বলে। হামলার নেপথ্যে বারবার সার্জিসের নাম আসছে, তাকে অবস্থান পরিষ্কার করতে হবে। কেন্দ্রীয় শহীদ মিনারে গতকাল শনিবার জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এতে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান সহ জাতীয় বিপ্লবী পরিষদের বেশ কয়েকজন আহত হন। এই হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সার্জিস আলমের জড়িত থাকার অভিযোগ উঠেছে। হামলার প্রতিবাদে রোববার গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করে। দলটির মুখপাত্র ফারুক হাসানের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান সভাপতি নুরুল হক নূর। সমাবেশ শেষে নূরের নেতৃত্বে একটি মিছিল নিয়ে শাহবাগ থানায় যায় দলটির নেতাকর্মীরা। সমাবেশে নূর বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করা না হলে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে। বারবার সার্জিসের নাম আসছে এই হামলার নেপথ্যে, আশা করি সে তার অবস্থান পরিষ্কার করবে। এই হামলার পেছনে বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে। একই দাবি জানানোর পাশাপাশি দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও তোলেন। এ সময় তিনি উপদেষ্টা পরিষদের সমালোচনা করে বলেন, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যেসব উপদেষ্টা জনগণের পালস বোঝেন না তাদের বাদ দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন। ফারুকের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব, তার অপসারণের আন্দোলন করব। এ বিষয়ে জানতে চাইলে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর বলেন, তারা আমাদের এখানে এসেছেন অপরাধীদের দ্রুত গ্রেফতার করার দাবিতে। আমরা তাদের বলেছি মামলা হয়েছে, আমাদের কাজ চলমান, আসামিদের গ্রেফতার করতে আমাদের ন্যূনতম একটা সময় দিতে হবে। তারা চারজনের নাম সহ অজ্ঞাত দশ থেকে পনেরো জনের বিরুদ্ধে মামলা করেছে। আমরা হামলার ঘটনায় ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, দ্রুতই আসামিদের গ্রেফতার করব। প্রসঙ্গত, গতকাল শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্য দেওয়ার কিছু সময় পর গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম জড়িত বলে অভিযোগ করেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমানি ইহসান। শনিবার রাতে সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম জড়িত। হামলাকারীদের একসময় যুবদল করলেও বর্তমানে সার্জিসের সঙ্গে সম্পৃক্ত। সার্জিস আমাদের নাগরিক সমাবেশ বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস আমি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছি। ভারতে পাঁচ মাস কেমন কাটল Sheikh Hasina র? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এক ভীষণ উত্তপ্ত দিন বা ঐতিহাসিক দিনও বটে। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে মার্চ টু ঢাকা কর্মসূচি ডাকা হয়। তাদের ডাকে সাড়া দিয়ে আওয়ামী বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সারা দেশের ছাত্র জনতা ঢাকা সড়কে নেমে আসে। উদ্দেশ্য গণভবন ঘেরাও। সকাল থেকে ঢাকার প্রতিটি প্রবেশমুখ দিয়ে লাখ লাখ ছাত্র জনতা স্রোত নামে গণভবনের দিকে। এমন স্রোত যা কেউ আগে কখনো দেখেনি। ঢাকার রাজপথ ছাত্র জনতার ঢলে পরিপূর্ণ। এই অবস্থা যখন, তখনও Sheikh Hasina র পেটোয়া বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে যাচ্ছিল, কারণ তারা বুঝতেও পারেনি একটু বাদেই কি ঘটতে যাচ্ছে। কিন্তু থেমে থাকেনি ছাত্র জনতা। পুলিশের গুলিকে উপেক্ষা করে গণভবনমুখী যাত্রা চলতে থাকে ছাত্র জনতার। সেদিন সেনাবাহিনীর ভূমিকা ছিল প্রশংসনীয়। সেনা সদস্যরা কোনো ছাত্র জনতাকে বাধা দেয়নি, আবার ছাত্র জনতাও সেনা সদস্যদের সহযোগিতা করছিল। এই যখন সড়কের অবস্থা, তার কিছুক্ষণ আগেই গণভবন ছেড়ে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান Sheikh Hasina. ছাত্র জনতার বিপুল বিস্ময়কর স্রোত তখন গণভবনের দিকে ছুটে চলছিল। পাঁচই আগস্ট সকাল থেকে ঢাকার মোড়ে মোড়ে বিজিবির চেকপোস্ট বসানোর সিদ্ধান্ত হয়েছিল। আবার সেনাবাহিনীও সরকারের কথা শুনতে চায়নি, অর্থাৎ ছাত্র জনতার উপর গুলি চালাতে চায়নি। ফলে তখন পালিয়ে যাওয়া ছিল Sheikh Hasina র হাতে একমাত্র বিকল্প। সেদিন Sheikh Hasina বিমান বাহিনীর একটি হেলিকপ্টার কুর্মিটোলা ঘাঁটি থেকে উড়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র সংলগ্ন সাবেক বাণিজ্য মেলার মাঠে অবতরণ করে। তখন গণভবন থেকে Sheikh Hasina ও শেখ রেহানা সেখানে যান। হেলিকপ্টারটিতে Sheikh Hasina ও শেখ রেহানা উঠলে হেলিকপ্টারটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ের পশ্চিমে অবস্থিত কুর্মিটোলা ঘাঁটিতে অবতরণ করে। তারপর হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে উড়াল দেয়। এভাবে সমাপ্তি ঘটে Sheikh Hasina র পনেরো বছরের স্বৈরশাসন। Sheikh Hasina র ভারতে চলে যাওয়ার কথা চারিদিকে ছড়িয়ে পড়ার পর উল্লাসে ফেটে পড়ে সারা দেশের নির্যাতিত আন্দোলনরত জনতা। একই সঙ্গে কোণঠাসা হয়ে পড়ে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ তাদের সমমনারা।
আজ সেই ঐতিহাসিক পাঁচই আগস্টের পাঁচ মাস পূর্তি। এখন আওয়ামী লীগ ও তাদের সমমনারা হামলা ও খুনের মামলা নিয়ে কার্যত পালিয়ে বেড়াচ্ছে। অন্যদিকে ছাত্র জনতা সমর্থিত অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে এবং আন্দোলনকারী ছাত্ররা রাষ্ট্র সংস্কারে মন দিয়েছে। Sheikh Hasina তার ক্ষমতাকালের সাড়ে পনেরো বছর ধরে তিলে তিলে গড়ে তোলেন স্বৈরাশাসনের ভিত্তি। তিনি তার ক্ষমতাকে কুক্ষিগত করতে আইন কিংবা নিয়মের ধার ধারেনি। তার যা মন চেয়েছে তিনি তাই করেছেন। এর শুরুটা হয়েছিল দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার মধ্যে দিয়ে। নির্বাচনে বিজয়ী হয়ে নির্বিচারে শুরু করেন বিরোধী দল ও মতকে দমন করা। এতে ব্যবহার করেন বিচার বিভাগকে। একই সঙ্গে রাজপথের আন্দোলন দমনে রাষ্ট্রীয় বাহিনীকে দিয়ে বল প্রয়োগ, মামলা হামলা, গুম হত্যার পথ বেছে নেন তিনি। এরপর দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বিনা ভোটে গদি টিকিয়ে রাখেন Sheikh Hasina. দুই হাজার আঠারো সালে দিনের ভোট সেরে ফেলেন রাতেই। প্রশাসনের সব স্তরকে ব্যবহার করে করা হয় দুই হাজার চব্বিশ সালের নির্বাচন খ্যাতি পায় ডামি নির্বাচন নামে। এভাবে ক্ষমতা কুক্ষিগত করে অবস্থান টিকিয়ে রাখা Sheikh Hasina হয়ে ওঠেন একগুঁয়েমি, বেপরোয়া, অহংকারী হয়ে ওঠেন হিংস্র ওয়ান ম্যান আর্মি। এই অহংকারের আগুনে পুড়ে অবমূল্যায়িত হন দলের জ্যেষ্ঠ নেতারাও। যদিও দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির ডামি নির্বাচনের পর Sheikh Hasina র বেপরোয়া একগুঁয়েমি তার জন্য কাল হয়ে ওঠে। সাত মাস পূর্তির আগেই পালিয়ে যেতে বাধ্য হন তিনি। তবে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দলীয় কর্মীদের ব্যবহার, বাহিনীকে দিয়ে হত্যা দমনের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে পড়ে থাকার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তিনি। তারপরেও শেষ রক্ষা হয়নি। Sheikh Hasina র প্রধানমন্ত্রীত্বের এই দীর্ঘ পথ পরিক্রমায় তার হিংস্রতার বিশদ বর্ণনা উঠে এসেছে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের মামলায়। গত সতেরোই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমন চেষ্টায় গণহত্যার দুই অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আবু সাইদ হত্যা, বেরোবির ছাপ্পান্ন শিক্ষার্থী বহিষ্কার, পনেরো জনের বিরুদ্ধে ব্যবস্থা। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় জড়িত থাকায় ছাপ্পান্ন শিক্ষার্থীকে এক ও দুই সেমিস্টার করে বহিষ্কার সহ পনেরো শিক্ষার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরে বিষয়টি সংবাদ সম্মেলনে নিশ্চিত করেন উপাচার্য অধ্যাপক ডক্টর শওকত আলী। এর আগে একশো নয়তম সিন্ডিকেট সভায় শৃঙ্খলা কমিটির সুপারিশ অনুযায়ী পনেরো জনের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা সহ তেত্রিশ জনকে দ্বিতীয় সেমিস্টার ড্রপ ও তেইশ জনকে এক সেমিস্টার ড্রপের সিদ্ধান্ত সিন্ডিকেট সভায় গৃহীত হয়। জানা গেছে, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী নিপীড়নের ঘটনায় বেরোবির অভিযুক্তদের বেশিরভাগই ছাত্রলীগের নেতাকর্মী। এছাড়া হামলার সঙ্গে জড়িত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সাময়িক বহিষ্কার করে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু নোটিশের জবাব না আসায় আগামী সিন্ডিকেটে তাদেরকে পূর্ণাঙ্গ বহিষ্কারের জন্য বিষয়টি উঠানো হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এম শওকত আলী। একই সঙ্গে দুই হাজার আঠারো সালে প্রণীত বিধিমালা অনুযায়ী আবু সাইদ হত্যার ঘটনায় অভিযুক্তদের বিষয়ে সিদ্ধান্ত নিতে ভিসিকে সমর্থন দিয়েছে সিন্ডিকেট সদস্যরা। এছাড়াও একশো নয়তম সিন্ডিকেট সভায় ছাত্র সংসদ নির্বাচনের আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের অভ্যন্তরীণ নির্বাচন হবে না বলেও সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ তৈরির কমিটিও করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।